আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের পদ কম্পিউটার অপারেটর। প্রথম প্রশ্ন, একটি সফটওয়্যার কোম্পানিতে কম্পিউটার অপারেটর পদে আবেদন করুন। দ্বিতীয় প্রশ্ন, নিম্নলিখিত বাক্যসমূহের মোট অক্ষরে লিখিত নিচের দাগ দেওয়া প্রশ্নগুলোর কারক নির্ণয় করুন। ক নম্বর, চেষ্টায় সব হয়, চেষ্টায় করণে সপ্তমী। ভিক্ষুককে ভিক্ষা দাও, এখানে ভিক্ষা হচ্ছে কর্মে শূন্য। বাঘকে ভয় পায় না কে, এখানে বাঘকে অপাদানে দ্বিতীয়। তিলে তৈল আছে, তিলে অধিকরণে সপ্তমী। গাড়ি স্টেশন ছাড়ে, স্টেশন হচ্ছে অপাদানে শূন্য। এ অধীনে দায়িত্বভার অর্পণ করুন, অধীনে এখানে কর্মে সপ্তমী। নিম্নের 3 নম্বর প্রশ্ন, নিম্নের প্রায় সমুচ্চারিত শব্দগুলোর অর্থ লিখুন। অনুদিত যা উদিত নয়, আর অনুদিত মানে ভাষান্তরিত। খ নম্বর, অসুর মানে দৈত্য, আর অসুর মানে যে বীর নয়। গ নম্বর, এন মানে দোষ, এন মানে হরিণ। পরিচ্ছন্ন মানে পরিষ্কার, পরিচ্ছন্ন মানে সসীম। 4 নম্বর আসছে amplify idea. A number, a knowledge without conscience is but the ruin of and of slow. And B number, the science of today is the technology of tomorrow. এই দুটার মধ্যে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে এখানে আপনাদেরকে। পাঁচের এতে আসছে he is suspected dash receiving stolen goods, এখানে সাসপেক্টেড অফ হবে। We urged dash him to consider it, এখানে আপন হবে। He is dash a liar and a villain, এখানে বথ হবে, he is both. Is he competent dash the work, এখানে হবে for. Time and tide dash for none, এখানে হবে wait. No country should yield dash forgiven pressure, এখানে ইয়েল্ডের পর টু হবে। 6 নম্বরে আসছে যে making sentence with any five following. A trying time মানে দুঃসময়, they have had a very trying time indeed. Fade away মানে গুরুত্ব হারানো। As the years passed the memories faded away. A black sheep মানে কুলাঙ্গার, he is a black sheep. By dint of মানে বদৌলতে, I successed by dint of hard work. Day dream মানে দিবাস্বপ্ন, we should not kill time in day dreams. Dead loss মানে অকার্যকর, yesterday meeting was a dead loss, nothing was decided. 7 নম্বর প্রশ্ন আসছে, একটি পুকুরের দৈর্ঘ্য 32 মিটার, প্রস্থ 20 মিটার এবং পুকুরের গভীরতা 3 মিটার। একটি মেশিন দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে যা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি সেচতে পারে। পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে? এখানে পুকুরের আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন গভীরতা ইকুয়াল হচ্ছে 1920 ঘনমিটার। 0.1 ঘনমিটার পানি সেচতে সময় লাগে হচ্ছে 1 সেকেন্ড, 1 ঘনমিটার পানি সেচতে সময় লাগে এত, আর 1920 সেকেন্ডে লাগে 5 ঘন্টা 20 মিনিট। তারপরে আসছে যদি A4 plus square B square plus B4 equal 3 হয়, square plus A B plus B square equal 3 হয়, তবে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? আপনারা এটা স্টপ করে দেখে নেবেন। এটার উত্তর হবে লাস্টে হচ্ছে 2। গ নম্বর আসছে প্রমাণ করুন একটি ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর দৈর্ঘ্য সমষ্টি এত এবং তৃতীয় বাহুর দৈর্ঘ্যের অপেক্ষায় বৃহত্তর। এটা আপনারা এখানে স্টপ করে দেখে নেবেন। তারপরে 8 নম্বরে আসছে সিপিইউ এর পূর্ণরূপ কি, কোন কোন অংশে গঠিত হয়, কম্পিউটার মেমোরি কাকে বলে, মেমোরি কত প্রকার, সফটওয়্যার কি, সফটওয়্যার কত প্রকার। তারপরে আসছে 4টি আধুনিক কম্পিউটার অপারেটিং সিস্টেমের নাম লিখুন। উই আর ভাইরাসের পূর্ণরূপ কি, বিজ্ঞান। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি, কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্রবৃন্দ এটি তৈরি করেন, মেনু বারে কয়টি মেনু থাকে, এমএস ওয়ার্ড কোন ধরনের সিম্বল থাকে, এক্সেল কোন ধরনের প্যাকেজ প্রোগ্রাম, তারপরে কম্পিউটারের নেটওয়ার্ক কত প্রকার কি কি, মাইক্রোপ্রসেসর কি, এ কম্পিউটার মস্তিষ্ক বলা।